ভাষায় কিতাবের মধ্যে বা আরবিতে বউল, বৌলুন, বৌলুন শব্দের অর্থ পেশাব। বৌলুন শব্দের অর্থ কি? পেশাব। যেরকম মাসাজিদ, দেখেন সেজদা দেওয়ার স্থান, আমরা মসজিদ বলি, এর প্রত্যেকটা জিনিসের একটা অর্থ আছে। মাদ্রাসা, যেখানে কোরআন ও হাদিসের পাঠদান করা হয়, হ্যাঁ, ইলমে দ্বীন শিক্ষা করার স্থান। আর বাউল, এটা বৌলুন থেকে এসেছে, বৌলুন অর্থ পেশাব। কন্যা নাউজবিল্লাহ। ওই আউল ফাউল আবুল যারা আমার আল্লাহর নামে কটূক্তি করছে, তাদের বিরুদ্ধে যারা না যাবে, তাদের পক্ষপাতিত্ব যারা করবে, তাদেরকেও আমরা কাউকে ছাড় দেওয়া হবে না। বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমাদের তাজা ইমান, ইমানের দাবিতে বলিয়ান, যে আল্লাহর নামে কটূক্তি করছে, আল্লাহর জমিনে তার বেঁচে থাকার কোনো অধিকার নাই। ঠিক না বেঠিক? তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দিতে হবে। ঠিক না বেঠিক? এই জন্য আমাদের ইমানকে তাজা রাখতে হবে। ও ভাই, ইমান হলো তিন জিনিসের নাম। এক নম্বর হইল ইকরার বিল লিসান, জবানে স্বীকার করা। দুই নম্বর হইল তাসদিক বিল জিনান, দিলে বিশ্বাস করা। তিন নম্বরে হইল আমল বিল আরকান, তিন নম্বর হইল আমলে পরিণত করা। আমরা বলেছি, বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এই কালিমা আমরা মুখে স্বীকার করেছি, দিলে বিশ্বাস করেছি, এখন বাকি হইল আমলে পরিণত করা। কন সুবহানাল্লাহ। আমলে পরিণত কেমনে করব? এই কালিমার প্রথম অংশ লা ইলাহা ইল্লাল্লাহ, এর দ্বারা উদ্দেশ্য হইল আল কোরআনুল কারীম। কন্যা সুবহানাল্লাহ। যেই কোরআনুল কারীম হাফেজে ছাত্রদেরকে শিক্ষা দেওয়া হয়, কোরআন হেফজ করা হয়, এটা হইল সেই কোরআনুল কারীম। কন্যা সুবহানাল্লাহ। দুই নম্বর হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। এটা আমরা মুখে স্বীকার করেছি, দিলে বিশ্বাস করেছি, এখন আমলে কেমনে পরিণত করব? এই কালিমার দ্বিতীয় অংশ দ্বারা উদ্দেশ্য আর ইশারা হলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, ইত্তেবায়ে সুন্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ আমাদের জন্য ইত্তেবায়ে সুন্নাহ, অনুকরণীয় অনুসরণীয় বিষয় রেখে গেছে। ওটা যদি আপনি আমি পুঙ্খানুপুঙ্খরূপে নিজের 3.5 হাত বডির মধ্যে ফিট করতে পারি, তাহলে হইবে আল্লাহর রাসূলকে নবী মানা, অর্থাৎ আমলে পরিণত করা। কন্যা সুবহানাল্লাহ।
তাহলে বন্ধু, ঈমান যদি আপনার আমার মধ্যে থাকে, তাহলে আপনার আমার প্রভু রব আল্লাহ মালিক, এই মালিকের যে গাদ্দার, এই মালিকের যে নাফরমান, এই মালিকের যে দুশ্মন, সে দুনিয়ার মধ্যে সবচাইতে বড় অপরাধী। ঠিক বাড়ি যায় কইেন কন্যা, ঠিক না বে ঠিক? ঠিক কইতে কি ভয় করে আপনাদের? ঠিক বা ঠিক কিছু বলবেন না বললে বুঝবো কিভাবে? ও বন্ধুরা আমার, হে মাদারীপুরের মুসলমান, হে করদির মুসলমান, আপনার ইমানের বহির প্রকাশ কিভাবে বুঝবেন? আপনার যখন নেক আমল করবেন, আপনার নেক আমলের কারণে, নেক আমলের দ্বারা আপনার অন্তরের মধ্যে যখন শান্তি অনুভব হবে, নেক আমল করার দ্বারা আপনার আত্মতৃপ্তি হবে, মনে করবেন আপনার ঈমান আছে। কন্যা সুবহানাল্লাহ। যখনই আপনার মধ্যে থেকে কোনো বদ আমল হয়ে যাবে, কোনো গুনাহের কাজ হয়ে যাবে, ওই অনিচ্ছায় যখন কোনো গুনাহ সংগঠিত হয়ে যাবে, ওই গুনাহের জন্য আপনার দিলে দিলে কষ্ট লাগবে, অনুশোচনা হবে। এরকম যখন আপনার মধ্যে হবে, আপনি মনে করবেন আপনার ঈমান আছে, আপনার ঈমানের স্বাদ আর মজা পাইবেন। কন সুবহানাল্লাহ। তাহলে আমাদের আল্লাহ, আমাদের প্রভু, আমাদের মালিক, আমাদের খালিক, আমাদের স্রষ্টা, আমাদের সব, তার নামে যদি কেউ ব্যঙ্গ বিদ্রুপ করে, তাকে শেষ করা না পর্যন্ত আমাদের এই আন্দোলন থামতে পারে না। ঠিক না বা ঠিক? যদি আপনার আমার ঈমান থেকে থাকে, তাহলে তার বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড না দেওয়া পর্যন্ত আপনি আমি কখনো থামতে পারি না। ঠিক না বা ঠিক? এই জন্য আমরা আইন হাতে নেব না। আমরা সরকার মহোদয়কে বলবো যে আল্লাহর নামে কটূক্তি করছে, তার সর্বোচ্চ শাস্তি, তাকে মৃত্যুদণ্ড দেন, আর না হয় বাংলার জমিনে পুরা দেশ অচল হয়ে যাবে। ঠিক না বে ঠিক? এই জন্য বন্ধুরা আমার, আমরা আলমে আরওয়াহে ছিলাম, প্রথম অন্ধকার। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাদেরকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করে আমাদেরকে জিজ্ঞাসা করলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? আমি কি তোমাদের রব নই? সকল রূহগুলি নিস্তব্ধ, কোনো রূহ কোনো জবাব দিতে সাহস পায় না। সর্বপ্রথম আপনার আমার নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলে উঠলেন, বালা, হা আল্লাহ, আপনিই আমাদের প্রভু, আপনিই আমাদের রব। তখন সকল রূহগুলি এক বাক্যে বলে উঠলেন, বালা, হা আল্লাহ, আপনিই আমাদের প্রভু, আপনিই আমাদের রব। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সূরাতুল মুলকের দ্বিতীয় আয়াতে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ওয়া হুয়াল আজিজুল গফুর। হে বান্দা, তোমাদেরকে মাউত এবং হায়াত দিয়া দুনিয়ার বুকে প্রেরণ করলাম পরীক্ষা করার জন্য। দেখব তোমাদের মধ্যে কে দুনিয়ার নাজ নিয়ামত পায়া, ভোগ বিলাস পায়া, দুনিয়ার চাকচিক্য আর ভালোবাসা পায়া, কে আমি রবকে রব হিসাবে মানো, আর কে আমার নাফরমানি করো। কন্যা সুবহানাল্লাহ। আলমে আরওয়াহে আল্লাহ ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বললেন, হে ফেরেশতারা, তোমরা সাক্ষী রাখো, তোমরা সাক্ষী থাকো, এই যে আমার রূহগুলি আমাকে প্রভু